বৃহস্পতিবার দিন অথবা রাতে এই দুরুদ শরীফ ১১ বার পড়লে মনের যে কোনো আশা পূর্ণ হবে। ৯৯টি রোগের মহা ওষুধ এই আমল, এবং আপনার অল্প দিনে কোটি কোটি টাকার মালিক হবেন, লক্ষ লক্ষ টাকার মালিক হবেন। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যদি আপনারা নিয়ম মেনে আজ আমল করেন, কাল থেকেই আপনারা ফলাফল নিজ চোখে দেখতে পারবেন। এটি বহুবার বহুবার প্রমাণিত একটি আমল, বহুবার পরীক্ষিত আমল। বৃহস্পতিবার রাতে অথবা দিনে আমলটি করলে আপনারা ফলাফল পাবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আপনি আজ আমল করবেন, কাল থেকেই ফলাফল পাবেন। এবং আমলটি করতে হলে আপনাকে নিয়ম মেনে, শর্ত মেনে আমল করলে আপনারা ফলাফল পাবেন, ফলাফল পাবেন। তাই আপনাদেরকে বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যদি আপনার জীবনে চারদিক থেকে অন্ধকার হয়ে আসে, কোথাও কোনো বিপদ থেকে উদ্ধার হওয়ার পথ খুঁজে পাচ্ছেন না, জীবনের অভাব অনটন দূর হচ্ছে না, মনের আশা পূর্ণ হচ্ছে না, এবং আপনি দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন, আপনি বহু জায়গায় চিকিৎসা করছেন, অসুস্থতা ভালো হচ্ছে না, আজকের এই আমলটি আপনারা করবেন, এই আমলটি করবেন, আজ আমল করবেন, কাল সকাল থেকে আপনারা ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটি বহুবার পরীক্ষিত আমল, বহুবার পরীক্ষিত আমল। অনেকে আছেন যে দীর্ঘদিন ধরে মনের আশা পূর্ণ হচ্ছে না, ভালো একটা চাকরি করতে চাচ্ছেন, বিদেশে যেতে চাচ্ছেন এবং আপনার পছন্দের মানুষকে বিয়ে করতে চাচ্ছেন, কিন্তু মনের আশা কোনোভাবেই পূর্ণ হচ্ছে না। আপনাকে বলছি, এই নিয়ম মেনে আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আপনার যদি চারদিক থেকে অন্ধকার নেমে আসে, দেওয়ালে পিঠ টেকে যায়, আপনি আমলটি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তিনি নিজে আপনাকে পথ দেখিয়ে দেবেন। শুধু তাই নয়, আপনাকে এত ধন সম্পদ দান করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এমন সকল উৎস থেকে আপনাকে রিজিক দান করবেন। এই আমল করে অলরেডি অনেক মানুষ, বহু মানুষ ফলাফল পেয়েছে, আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। বৃহস্পতিবারে রাত অথবা দিন এমন একটি সময় রয়েছে বা এমন একটি গুরুত্বপূর্ণ দিন যেটা বৃহস্পতিবার। এ সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তা দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যেখানে আল্লাহ বলছেন সেখানে আল্লাহ তাআলার কাছে চাইলে কি আল্লাহ দেবেন না? যিনি দুনিয়ার বাদশার বাদশাহ, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তা দেন না। তাই আজকে আমরা আমলটি করার জন্য বেশ কিছু শর্ত এবং নিয়ম রয়েছে যা মেনে আমল করতে হবে। শর্ত হচ্ছে আপনাকে প্রথমেই হালাল খাবার খেতে হবে।
যদি আপনারা হালাল খাবার খেয়ে আমল করেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন, কারণ হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করবে না। তারপর হচ্ছে আপনাকে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যদি কোনো ব্যক্তি ৫ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের টেনশন দূর করে দেন। সুবহানাল্লাহ। এবং আপনাকে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিতে হবে তা হচ্ছে আত্মীয় সম্পর্ক আপনার ঠিক রাখতে হবে। যদি আত্মীয় সম্পর্ক ঠিক রাখিয়ে দোয়া করেন আপনার দোয়া কবুল হবে। পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। অবশ্যই পিতামাতার খেদমত করবেন এবং পিতামাতার কথা শুনবেন। তো আমলটি আপনারা কিভাবে করবেন? আমলটি বৃহস্পতিবার দিন অথবা রাতে যে টাইমে করেন একই নিয়ম, আপনারা এই নিয়মে আমল করবেন। তো আমলটি করতে হলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম যে কাজ করতে হবে, আপনাকে বিশ্বাসের সাথে আমল করতে হবে। যদি আপনি নিজ থেকে কনফার্ম হতে পারেন যে আমি আজকে যে আমল করছি, যে উদ্দেশ্যে আমল করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে উদ্দেশ্য আমার পূর্ণ করবে। যদি এমন বিশ্বাস 100% গ্যারান্টি নিয়ে বিশ্বাস নিয়ে আমল করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার দোয়া কবুল হবে। একটি হাদিস এমন রয়েছে, বন্দা যেমন আল্লাহর প্রতি ধারণা করেন ঠিক আল্লাহ তার সাথে তেমন আচরণ করেন। আপনি যেমন আল্লাহর প্রতি ধারণা করবেন আল্লাহ ঠিক তেমন আচরণ করবেন। অবশ্যই 100% বিশ্বাস নিয়ে আমলটি আপনাকে করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে কান্নাকাটি করে আমল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করে চাইবেন। বন্দার দু চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করে নেন। এ তো গেল আমলের আগের করণীয়। তারপর আপনারা উত্তম রূপে উজু করবেন, একটি জায়নামাজ বিছিয়ে বসবেন, তারপর আপনারা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনার ইস্তেগফার পড়বেন 21 বার, 21 বার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়ার বহু ফজিলত রয়েছে। যদি কোনো ব্যক্তি ইস্তেগফার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনে যত কঠিন বিপত্তি হোক না কেন উদ্ধার হওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সে রাস্তা দেখিয়ে দেবেন এবং আপনাকে উদ্ধার হওয়ার জন্য ব্যবস্থা করে দেবেন। শুধু তাই নয়, আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। তাই ইস্তেগফার পড়বেন। তারপর আপনারা পড়বেন এই দোয়াটি তিনবার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিইল আজিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াটি 99টি রোগের মহা ওষুধ, যার মধ্যে সর্বনিম্ন হল দুশ্চিন্তা, অন্যতাকে ইহাকে বেহেশতের খাজানা এবং 70টি সমস্যার সমাধান বলা হয়েছে, যার মধ্যে সহজটি হল দারিদ্রতা দূর করা হবে ইনশাআল্লাহ। মিশকাত শরীফের হাদিস, হাদিস নাম্বার 2020 নম্বর হাদিস। তারপর আপনারা পড়বেন সূরা ফাতিহা একবার, যারা পারেন না আমার সাথে পড়ে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আপনারা সূরা ইখলাস পড়বেন তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা এই দুরূদ শরীফ ১১ বার পড়বেন। তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আপনারা ৭ বার পড়বেন। নামটি হচ্ছে ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। যদি নামটি পড়েন এবং সাথে লিখে রাখেন, আল্লাহর কাছে যা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন। যদি আপনি কাউকে পছন্দ করেন, বিয়ের জন্য প্রস্তাব পাঠান, সে প্রস্তাব গ্রহণ করবে এবং ইনশাআল্লাহ বিয়ের ব্যবস্থা হবে। তো বন্ধুরা, তারপর আপনারা এই দুরূদ শরীফ ১১ বার পড়বেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে দেবেন। যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরও মনের আশা পূর্ণ করে দেন। তো দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফ আপনারা ১১ বার পড়বেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনারা নিজ চক্ষে ফলাফল দেখতে পারবেন। বহুবার পরীক্ষিত আমল। আপনার যে যে উদ্দেশ্যে আমলটি করবেন, যদি আমার বলা নিয়ম মেনে আমল করে থাকেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন, ফলাফল পাবেন। বহুবার পরীক্ষিত একটি আমল।